সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা সূরা ইখলাস বানান করে শিখতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিও। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়া লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এখানে এক আলিফ টান দিতে হবে। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, এখানে ওয়াকফ থাকার কারণে দালের দুই পেশকে সাকিন দিয়ে পড়তে হবে। হা আহাদ, হামজা জবর আ, হা দাল জবর হাদ, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, ওয়াকফ থাকার কারণে দালের পেশকে সাকিন দিয়ে পড়তে হবে। সমাদ, সমাদ, স জবর স, মিম দাল জবর মাদ, সমাদ, আল্লাহুস সমাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ, ওয়ালাম, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়া পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউ লাদ, ওয়ালাম ইউ লাদ, ওয়ালাম, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাপ লাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান হবে, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়া আলিফ দুই জবর ওয়ান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, দাল ওয়াকফ থাকার কারণে দালের দুই পেশকে সাকিন দিয়ে পড়তে হবে। আহাদ, হামজা জবর আ, হা দাল জবর হাদ, আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধু।